চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে তৃণমূল কংগ্রেসের প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার ভাঙড় দু নম্বর ব্লকের শানপুকুর অঞ্চলের ছেলেগোয়ালিয়া গ্রামে। এই সভায় বক্তব্য রাখেন ভাঙড়ের পর্যবেক্ষক তৃণমূল নেতা শওকত মোল্লা। উল্লেখ্য, একুশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে ছেলেগোয়ালিয়া গ্রামে তৃণমূল কংগ্রেস কর্মীদের মারধর করা হয় বলে আইএসএফ কর্মীদের বিরুদ্ধে অভিযোগ ওঠে। আসুন এ বিষয়ে আক্রান্তরা এবং তৃণমূল নেতা শওকত মোল্লা ও আইএসএফ নেতা রাইনুর হক ঠিক কী বলেছেন শোনাবো আপনাদের। আজকে প্রতিবাদ সভা হলো, আপনি কি বলবেন বিষয়টা নিয়ে?
বিষয়টা খুব দুঃখের বিষয় ছিল ওই দিনটা একুশ তারিখ, কারণ আমাকে একটা চক্রান্ত বিভিন্ন রকম দিকে একটা মানে হুমকির মুখে পড়তে হয় এবং বারে বারে, এটা একবার নয় বেশ কয়েকবার হয়েছে, কেউ কেউ এরকম বলেছে। এখন ঘটনা হলো আমাদের, আমরা তৃণমূলটা করি বলে আমরা তৃণমূল কংগ্রেসটা আমরা হয়তো আমাদের মন থেকে ভালো লাগলো, তাহলে অন্য যারা দল করে তাদের হিংসাটা কোথায়? আমি তৃণমূল কংগ্রেস করি, আমি শাসক দল থেকে আমি যদি কোনো উন্নয়নের কাজ করে দিতে পারি তাহলে তো জনগণের ভালো কথায় আমরা কান দেব না।
ধন্যবাদ। যে একটা আপনাদের অভিযোগ ছিল যে আইএসএফরা নাকি আপনাদের মারধর করেছে, আসলে কি ঘটেছিল ঠিক সেদিন?
সর্বপ্রথমে আমাদের ভাঙড়ের অবজারভার শওকত মোল্লাকে ধন্যবাদ জানাই। ওই একুশ তারিখে যে ঘটনাটা ঘটেছিল মঙ্গলবারে, সেই জন্য আজকে ধিক্কার মিছিল এবং ওই মারার উদ্দেশ্য করে আজকে মানুষের ঢল লেগেছে। এ থেকে বোঝা গেল তৃণমূল ঐক্যবদ্ধ। ওদিন যে ঝামেলাটা হয়েছিল সেটা নওশাদ সিদ্দিক বলছে যে নজরুল বিশিষ্ট লোক ওর উপরে আক্রমণ করেছিল, এটা পুরো মিথ্যে কথা, ভিত্তিহীন কথা। কেন আমি ওই দিনকে দোকানের ওখানে আমি বসেছিলাম, নজরুল তখন এই চৌমাথায় এসে ফোন করে, ফোনে কথা বলছিল, বেশ কিছুক্ষণ পর দেখলুম ছুটে যাচ্ছে, গিয়ে উনি নিজে ছেলেপিলেদের ডেকে আমার মাচার উপরে আক্রমণ করছে। তা আমি একটা কথাই বলতে চাই যে যখন আমার আমাদের এই গ্রামের তৃণমূল কর্মী বা আমার সাথে যারা ঘোরে তাদের উপরে আক্রমণ করার আগে একটাবার আমাদের আমার কাছে যেন মেসেজ করে মেসেজ করে একবার আসুক। আমার এই গ্রাম থেকে, আমি ছেলেগোয়ালি গ্রামের কথাই বলছি, আমরা ভাই ভাই যথেষ্ট।
মানে আপনি হুঙ্কার দিচ্ছেন?
হুঙ্কার না, এটা এটা জবাব যে একজন দুজন থাকবে, লক্ষ্য ফলো রেখে তার উপরে আক্রমণ করবে, এটা কিন্তু মানুষের কাজ না, এটা হিজড়াদের কাজ আমি অন্তত মনে করি।
আপনার নাম এবং আপনার পরিচয়?
আমার নাম আব্দুল জব্বার মোল্লা, আমার বাড়ি ছেলেগোয়ালি।
সম্পর্কে কি বলবেন?
দেখুন, আপনারা জানেন গত দুদিন আগে আইএসএফ আশ্রিত সমাজ বিরোধীরা আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীদের উপরে অ্যাটাক করেছিল, তারা আক্রান্ত হয়েছে, তাদেরকে প্রাণে মারার যে চেষ্টা করেছিল, তার প্রতিবাদে আজকের ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের ডাকে এই শানপুকুরের ছেলে গোয়ালিয়াতে আমাদের আজকের এই প্রতিবাদ মিছিল।
সবাই ফ্ল্যাশ মারো তো, ফ্ল্যাশ মেরে দাও, থামেন থামেন, আমারটা মেরে দাও। এখানে কি আপনাদের দল কি একটু দুর্বল, যে কারণে মার খেতে হচ্ছে?
মোটেই না, দেখুন আমরা ওদের মতোই নোংরামি করতে পারি না, আর টুপি মাথায় দিয়ে মিথ্যা কথা বলতে পারি না। ঢিলের জবাব আমরা পাথরে দিতে পারি, কিন্তু আমরা গণতান্ত্রিকভাবে এর জবাবটা দেব।
একুশে অক্টোবর আপনাদের বিরুদ্ধে একটা অভিযোগ ছিল ছেলেগোয়ালিয়া গ্রামে যে আপনারা নাকি কয়েকজন তৃণমূল কর্মীকে মারধর করেছেন। সেই ঘটনা সম্পর্কে আপনার কাছ থেকে জানবো, আসলে আপনারা মারধর করেছেন কিনা, এবং আজকে এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই সেই ঘটনাস্থলেই তৃণমূল নেতা শওকত মোল্লা সেখানে একটা প্রতিবাদ সমাবেশ করে বক্তব্য রেখেছেন। সেদিনকার ঘটনা এবং আজকে প্রতিবাদ সভা সব মিলিয়ে আপনি কি বলবেন?
দেখেন, গত একুশ তারিখে যে ঘটনাটা ঘটেছে সম্পূর্ণ ভিত্তিহীন। ওদিনে আমাদের বিধায়ক, ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী সাহেব, তিনি মাঝরাইট ওনার কার্যালয় অফিসে আসছিলেন ছেলেগোয়ালিয়ার ওপর দিয়ে। অসংখ্য মানুষ তানারা বিধায়ক সাহেবের সঙ্গে দেখা করতে অতি আগ্রহে দাঁড়িয়েছিলেন। এমন তো অবস্থায় বেশ কিছু তৃণমূলের ওই এলাকার ছেলেরা আমাদের ভাইজানকে দেখে তারা বিশ্রী ভাষায় গালিগালাজ করে এবং আমাদের ছেলেদের সঙ্গে বিতর্কে জড়িয়ে যায়। পরবর্তীতে তারা মিথ্যা নাটক করে একটা আইএসএফের ছেলেদের নামে মিথ্যা অভিযোগ আনবে বলে ঘটনাটা ঘটিয়ে নিজেরা জামা ছিঁড়ে বা মাচায় ফ্ল্যাগ ট্ল্যাগ ছেঁড়ানোর ভান করেছে। সম্পূর্ণটাই তাদের সাজানো নাটক। আমরা তারপরেই দেখলাম সেই রাত্রেই আমাদেরই এক ওই অঞ্চলেরই পাশের বুথের পঞ্চায়েত সদস্য এনামুল মোল্লা, তাকে উত্তর কাশীপুর থানা অ্যারেস্ট করে, পরবর্তীতে তাকে জেলেও পাঠায়। আমরা প্রশাসনের কাছে আবেদন রাখবো, আপনারা এইভাবে এলাকার নিরীহ মানুষদের মিথ্যা কেস দেবেন না এবং তাদের মিথ্যা কেস জড়াবেন না। আপনারা সঠিক তদন্ত করুন এই সমস্ত ঘটনাগুলো কারা ঘটাচ্ছে। কারণ আপনারা জানেন ভাঙড়ের প্রচুর মানুষ, গ্রামের মানুষ তারা বিকল্প হিসাবে আইএসএফের ছাত্র সহায়তা তারা এসছে এবং বিধায়ক নওশাদ সিদ্দিকীকে তারা ভালোবেসেছে। শাসক এখানে তাদের পায়ের তলায় মাটি নেই, তারা ভাঙড়ের মাটিতে তাদের কর্মীরা নেই, তাদের সমর্থক নেই। তারা এই সমস্ত বিতর্কমূলক কাজ করে নিজেরা ঘটনা ঘটিয়ে আমাদের নামে বারংবার ঘটনা ঘটানোর চেষ্টা করছে বা আমাদের নামে অভিযোগ আনার চেষ্টা করছে। তারপরেই আজকের যে কথা আপনি বললেন যে ওখানে একটা প্রতিবাদ সভা করলো, এই প্রতিবাদ সভাটা করে উনি চাইছে যে ওনার কর্মীদেরকে সাহস জোগানোর এবং আইএসএফ কর্মীদেরকে দমানোর চেষ্টা করছে। এরকম প্রোগ্রাম যদি প্রতিদিন উনি করে থাকে ভাঙড়ের গ্রামে গ্রামে, পাড়ায় পাড়ায়, তারপরেও পাড়ায় থেকে আইএসএফ কর্মীদেরকে দমানো যাবে না। আপনারা প্রশাসনকে বাদ দিয়ে, মিথ্যা কেসটা বাদ দিয়ে এবং প্রশাসনকে দিয়ে আমাদের কর্মীদের বিভিন্ন মিথ্যা মামলা না দিয়ে যদি এরকম মিটিং করে বা এলাকায় গিয়ে যদি জাতীয় প্রচার করুন, আপনাদের সঙ্গে সাধারণ মানুষ থাকবে না। আমরা তীব্র নিন্দা জানাই, কারণ একজন জনপ্রতিনিধিকে, গ্রাম পঞ্চায়েত সদস্য, তানাকে যদি এইভাবে মিথ্যা কেসে এনে তাকে যদি বঞ্চিত করা হয়, তানার দায়িত্ব তিনি এলাকার মানুষের বিভিন্ন রকম পরিষেবা দেবে, তিনি সেই ঘটনার সঙ্গে কোনো রকম যুক্ত নয়। তিনি এমএলএ অফিসে এসেছিলেন, ভাইজানের সঙ্গে কথা বলে তানার এলাকার কয়েকজনের কয়েকটি বিষয় নিয়ে তাকে অ্যারেস্ট করা হলো। এবং সেদিনকার রাত্রে যে ঘটনা, সমস্তটা নাটকীয় ঘটনা বলে আমরা জানি বা আমাদের কাছে যা খবর আছে। প্রশাসন না তদন্ত করে কিভাবে এই সমস্ত ঘটনা ঘটায় বা আমাদের কর্মীদের নামে মিথ্যা মামলা লাগায়, এর তীব্র নিন্দা জানায় প্রশাসনের প্রতি। এবং এই সমস্ত ধিক্কার সমাবেশ বা সভা প্রতিবাদ মিছিল করে আইএসএফকে কোনো রকম দমানো যাবে না। আইএসএফের সঙ্গে অগণিত ভাঙড়ের মানুষ আছে, আমরা আমাদের জায়গায় সঠিক আছি। আমরা এই মারধর বা ফ্ল্যাগ ফেস্টুন ছিঁড়ে দেওয়ার রাজনীতি আইএসএফ মোটেও পছন্দ করে না।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম রাহিনুর হক, জেলা পরিষদ সদস্য আইএসএফের।